আমরা অনেক সময় ভাবি ওই মানুষটা আমার আপন মানুষ, অমুক আমার আপন ভাবে, ওই যে ব্যক্তি আমার খুব কাছের লোক, আমাকে এখনও ঠকাবে না, ওই লোক আমাকে মিথ্যা বলতেই পারে না। পরে ফিল করি আমি ভুল ভেবেছিলাম, সব মিথ্যা, কেউ আমার না, কেউ না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো লেকের পাড় থেকে এই ভিডিওটা ক্যামেরাবন্দি করেছি আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো চারিপাশে সবুজের সমারোহ, এর ভেতর দিয়ে একটা সুন্দর সরু রাস্তা চলে গেছে। রাস্তার চারি সাইডে অনেক সুন্দর সবুজের সমারোহ, চারিদিকে গাছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছে ভরে আছে। এবং এখান থেকে আমার বড় ভাই এবং ছোট ভাইরা বাইক নিয়ে যাচ্ছে এবং পেছনে একজন বসে কিন্তু ক্যামেরাবন্দি করতে একটুও ভুল করবে না, কারণ তাদের বোনকে এই ভিডিওটা গিফট করবে বলে। তো তারা আমাকে ভিডিওটা দিয়ে দিল, ধন্যবাদ জানাই আমার ছোট ভাই ফারাদকে। তো এটা হলো সাতক্ষীরা।
বাসে বসাই দিয়ে
তো সেখান থেকে ভিডিওটা আমি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম।
দিয়ে আসবানে।
অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল সবার জন্য। তো এখানে চারি সাইডের মনোরম দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। চারিদিকে সবুজ আর সবুজ এবং লেকের এই দৃশ্যটা কিন্তু সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। আর এখানে এখান থেকে ঘুরে তারপরে তারা চলে গিয়েছে গদখালি ফুলের রাজধানীতে।
রাসেল কি খাচ্ছাও?
এখানে হান্ডি ঘরে তারা খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, তোলো তোলো।
ভিডিও কর।
তো এখানে বড় ভাই চার সাইডে একটু তাকিয়ে নিল এবং এখানে আছে আলামিন ভাই।
ভিডিও করছে নি?
তারা সবাই মিলে গিয়েছে সেখানে বেড়াতে এবং খাওয়া দাওয়া করতে।
খাও খাও।
সেখান থেকে ভিডিওটা কিন্তু ক্যামেরা বন্দি করা। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো সব মিলিয়ে আজকের আমার এই ভিডিওটা? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আসছেন এখনও পর্যন্ত পেজটা ভিজিট করেননি, অনুরোধ করছি পেজটা ভিজিট করে ফলো করে পাশে থাকার জন্য। সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন, যে কমেন্টটা ধরে আপনাদের বাসায় চলে যেতে পারবো। ফেসবুকে কাজ করতে এসে অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ না করতে পারলে কিন্তু কখনোই সফল হবেন না। যে আজকে ভিডিও করলাম আজকে ভাইরাল হবে এমনটা নিয়ে কিন্তু কখনোই কাজ করা যাবে না। মাত্র তিন মিনিটের ভিডিও করলাম, যদি তিন মিনিট ধৈর্য না ধরে আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যান তাহলে কেমন করে আপনার ভিডিওটা ফেসবুক আমাদের সামনে এনে দেবে। আপনি যেমনভাবে আমার ভিডিওটা দেখবেন তেমনইভাবে ফেসবুক কিন্তু আপনার ভিডিওটাও আমার সামনে নিয়ে আসবে। এই জন্য পুরো ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ।